এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনাই বললেন তোমার তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়া চিম এতিমের প্রতি রহম দিল হও দুই অমসাহ আল্লাহ রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তিন তোমার খাবার তার সাথে শেয়ার করো ইয়ালিন ও কালবুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোয় না আশ্রয় নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিমখানায় যাবেন কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়েন বিশ্বনবীর আল্লাহ বললেন নবী ফাহ আম্মালিয়া তিমা ফালা তাখার এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেতে আপনারে নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য জন্য খবরদার ফাহ্মা আলিয়া ফালা তাখার বিশ্বনবীর আল্লাহ ধমক দিয়ে বলে ফালা তাখার এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এত্তিমের সাথে রুরু আচরণ করবেন এত্তিমের সাথে রুর আচরণ করা কবিরাগুলা নামে আল্লাহ করান একটা সূরা দিয়েছেন আলমা আউন আর ওই চাল্লাদী ইউ ক্যান ভূমি দিন পড়েন ফাদালি আপনি কি দেখেন নাই ওরা দিনকার শিকার করে আর ওরা ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে ভাবে আত্মসাত করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টা নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য বিশ্বনবীরের প্রথম ওয়ার্ক প্লেন কর্মসূচি দিলেন ফ্যাম মালিয়াটি ফালা কহার খবরদার নবী ইয়তিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন দুই নম্বর কর্মসূচি ওয়ামসা এলাফালা চানহার ও নবী যারা সাইল যারা ফরিয়াদি যারা ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে ধমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বসে রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে স্যার দুইটা টাকা দেন ধমক দেয় আসে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা যায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এজন্য ফাম্মা সাইলা ফালা তানহার খবরদার ফরিয়া দি ভিক্ষুককে তাড়িয়ে দেন না যতটুকু পারেন দেন বিশ্বনবী কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন যে এই বিশ্বনবীর কাছে এসে কিছু চাইতো বিশ্বনবী দিতেন বিশ্বনবী কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিশ্বনবীর কাছে চাওয়া মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না না এটা কেমন করে বলে জানতেন না একবার এক এসে বললে আল্লাহ ইসান আমাকে একটা জামা দেন বিষ্ণনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিশ্ব নবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোনো জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ বিশ্ব নবীরে বললেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাঝামাঝি সুবান আল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিয়েছেন আপনি গায়ে দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিছে সুবান আল্লাহ পড়েন এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেতম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দে তোর দিল খুলবে পরে আগে খাত দে তোরা দে ঠিক কি না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুবান পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মার হাবা মার হাবা এই যে মার হাবা মার দানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইনটেনশন থাকে যে আমারে মার হাবা বলবে আমাকে হাতেমতায়ের চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সবাব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দানবক্সে জুমার দিন বক্সও যায় না দানবক্স এক টাকার কয়েন টুপ করে ফেলে দিলেন একজন দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান বাড়ি করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দিয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসতে না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দুষ্ণ করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি এটা যদিও সামান্য হয় আমি বাছুরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুরুৎ পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকায় দেবো এজন্য ফালা তানহার খবরদার ভিক্ষুককে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি ওয়া আম্মা বিনিয়মতি রব্বিকা ফহাদিস আপনার রবের পক্ষ থেকে যেই এই গুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেন ওয়া আম্মা বিনিয়মতি রব্বিকা ফাহাদিস রবের পক্ষ থেকে যেই নিয়ামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নিয়ামত পেয়েছে এগুলো প্রকাশ ঘটায় না আছে না নাই কথা কম কোটি টাকার মালিক হয়েছেন আপনি কোটি কোটি টাকার মালিক অনেক আছে হাজার কোটি টাকার মালিক সিরাজামা পড়ে আছে না নাই তো সিরা সিরাজামা পড়তে গেছে কে আপনি কোটিপতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন আর সুক্রিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলা ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলা নাম আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন লা লাফাখরান সুক্রিয়া করে বলবেন কোনো ফাখার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি ডা এজন্য আল্লাহ বললেন আল্লাহর দেয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুমান আল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লাই বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফাম্মাল ইয়াতিমা ফালা তাকহার খবরদার এতিমদেরকে ধমক দিবেন না যারা সুয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নেয়ামতের শুকরিয়া করেন সুবহানাল্লাহ পড়েন আপনারা ওদিকে তাকাচ্ছেন কেন মুহতারাম মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই সামনে আপনাদেরকে দেখা দেওয়ার জন্য এদিকে আসবে আপনাদের মুখটা আমার দিকে করেন সূরাতুদ দুহার কথা বুঝতে পেরেছেন সুরাতুদ্দোহার সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে